আসসালামু আলাইকুম, MR Khan BD চ্যানেলের পক্ষ থেকে আজকের এই ভিডিওতে স্বাগতম। আজ সাতাশে অগাস্ট দুই হাজার চব্বিশ। আজকের মার্কেট আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো আমি। আজ অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় যে আজও মার্কেটের সূচকের পতন হয়েছে। আজ বাজার পর্যালোচনায় দেখা যায় আজ মঙ্গলবার ডিএসই প্রধান বা এক্স সূচক চোদ্দ দশমিক একাশি পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে পাঁচ হাজার ছয়শো পঁচাশি পয়েন্টে। অপরদিকে আমরা যদি ডিএসই থার্টি সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই থার্টি সূচকও আজ শূন্য দশমিক ছেষট্টি পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে দুই হাজার সাতাশি পয়েন্টে। আমরা যদি ডিএসই শরিয়া সূচক দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে ডিএসই শরিয়া সূচকও আজ তিন দশমিক নব্বই পয়েন্ট হ্রাস পেয়ে অবস্থান করছে বারোশো সতেরো পয়েন্টে। আজ ডিএসইতে সাতশো পঞ্চাশ কোটি চব্বিশ লাখ টাকার শেয়ার ও ইউনিট লেনদেন হয়েছে, যা আগের কর্মদিবসে লেনদেন ছিল পাঁচশো আটান্ন কোটি তিন লাখ টাকা। আজ ডিএসইতে লেনদেন হওয়া তিনশো পঁচানব্বইটি প্রতিষ্ঠানের শেয়ার ও ইউনিট লেনদেন হয়েছে, এর মধ্যে দাম বেড়েছে একশো একত্রিশটির, দাম কমেছে দুশো তিরিশটির এবং দাম অপরিবর্তিত ছিল চৌত্রিশটি কোম্পানির। তো যাই হোক, যেটা লক্ষণীয় যে বাজারে মূলত তিনটি সূচকেরই আজ পতন হয়েছে, যেটা খুবই দুঃখজনক। অপরদিকে লেনদেনের পরিমাণ কিছুটা বেড়েছে, যেটা আমি মনে করি একটু ভালো দিক। তবে লেনদেনের পরিমাণ আমি মনে করি যে আরো অনেক অনেক পরিমাণে বৃদ্ধি পেতে হবে, অর্থাৎ লেনদেন যদি দুই হাজার কোটি টাকার উপরে যখন যাবে তখনই মনে করি যে মার্কেট সামনের দিকে এগোনোর মুভমেন্টে থাকবে। তো যাই হোক, মার্কেট এই সপ্তাহে কিছুটা আপ ডাউনের ভিতর দিয়ে যাবে এবং আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয় যেটা যে সপ্তাহের শেষ কর্মদিবসে আবার গিয়ে মার্কেট কিছুটা পয়েন্টের বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে, বা আগামীকালকেও সামান্য পরিমাণে পয়েন্টের বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এখন যদি আমরা আজকের দিনে মার্কেট ইন্ডেক্স মুভার্স দেখি, সেক্ষেত্রে দেখা যাবে যে মার্কেট পুলার্স বা সুযোগ বৃদ্ধিতে যাদের অবদান রয়েছে তারা কারা? তারা হলো Bex Pharma, Beacon Pharma, M J L B D, Khan Brothers, Delta Life, Lafarge Holcim, Prime Bank, B S R M Steel, Linde B D এবং শাহজালাল ইসলামী ব্যাংক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বেক্স ফার্মা একাই পাঁচ পয়েন্টের মতো সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। অপরদিকে বিকন ফার্মা, এমজেএল বিডি তারা উভয় তিন পয়েন্টের মতো, খান ব্রাদার্স, ডেল্টা লাইফ তারা দুই পয়েন্টের মতো সূচকের বৃদ্ধি ঘটিয়েছে এবং Lafarge Holcim, Prime Bank, B S R M Steel, Linde B D এবং শাহজালাল ইসলামী ব্যাংক তারা সবাই এক পয়েন্টের সামান্য পরিমাণে বেশি সূচকের বৃদ্ধি ঘটিয়েছে। তো সেক্ষেত্রে বেক্স ফার্মা চুয়াত্তর টাকা নব্বই পয়সা থেকে উনাশি টাকা, বিকন ফার্মা একশো চোদ্দ টাকা সত্তর পয়সা থেকে একশো বিশ টাকা, এমজেএল বিডি আটাশি টাকা দশ পয়সা থেকে পঁচানব্বই টাকা ষাট পয়সা, খান ব্রাদার্স আটাত্তর টাকা চল্লিশ পয়সা থেকে ছিয়াশি টাকা বিশ পয়সা, ডেল্টা লাইফ চুরানব্বই টাকা তিরিশ পয়সা থেকে একশো টাকা চল্লিশ পয়সা, লাফার্জ হোলসিম তেষট্টি টাকা চল্লিশ পয়সা থেকে চৌষট্টি টাকা বিশ পয়সা, প্রাইম ব্যাংক বাইশ টাকা দশ পয়সা থেকে বাইশ টাকা পঞ্চাশ পয়সা, বিএসআরএম স্টিল একষট্টি টাকা পঞ্চাশ পয়সা থেকে তেষট্টি টাকা নব্বই পয়সা, লিন্ডে বিডি এক হাজার সাতানব্বই টাকা পঞ্চাশ পয়সা থেকে এগারোশো আটত্রিশ টাকা দশ পয়সা এবং শাহজালাল ইসলামী ব্যাংক আঠারো টাকা সত্তর পয়সা থেকে উনিশ টাকা দশ পয়সায় লেনদেন হয়েছে। এদিকে আমরা যদি আজকের মার্কেট রেগাস বা সূচক হ্রাসে যাদের অবদান ছিল তাদের দেখি, তাদের মধ্যে রয়েছে Islami bank, G P, bat B C, Square Pharma, N B L, City Bank, Robi, United Commercial Bank, Renata এবং আইএফআইসি ব্যাংক। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে ইসলামী ব্যাংক একাই আট পয়েন্টের মতো সূচকের পতন ঘটিয়েছে। অপরদিকে জিপি চার পয়েন্টের বেশি, ব্যাট বিসি তিন পয়েন্টের সামান্য পরিমাণ বেশি, Square Pharma, N B L, City Bank তারা সবাই দুই পয়েন্টের সামান্য পরিমাণে বেশি এবং Robi, United Commercial Bank, Renata ও আইএফআইসি ব্যাংক তারা সবাই এক পয়েন্টের সামান্য পরিমাণে বেশি সূচকের পতন ঘটিয়েছে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ইসলামী ব্যাংক চুয়াল্লিশ টাকা বিশ পয়সা থেকে বিয়াল্লিশ টাকা পঞ্চাশ পয়সা, গ্রামীণ ফোন তিনশো ছত্রিশ টাকা আশি পয়সা থেকে তিনশো উনত্রিশ টাকা আশি পয়সা, ব্যাট বিসি চারশো নয় টাকা সত্তর পয়সা থেকে চারশো চার টাকা দশ পয়সা, স্কয়ার ফার্মা দুশো চৌত্রিশ টাকা ষাট পয়সা থেকে দুশো তেত্রিশ টাকা সত্তর পয়সা, এনবিএল আট টাকা থেকে সাত টাকা আশি পয়সা, সিটি ব্যাংক তেইশ টাকা নব্বই পয়সা থেকে তেইশ টাকা চল্লিশ পয়সা, রবি তিরিশ টাকা ষাট পয়সা থেকে উনত্রিশ টাকা আশি পয়সা, ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক চোদ্দ টাকা পঞ্চাশ পয়সা থেকে চোদ্দ টাকা দশ পয়সা, রেনেটা সাতশো চুয়ান্ন টাকা নব্বই পয়সা থেকে সাতশো সাতচল্লিশ টাকা নব্বই পয়সা এবং আইএফআইসি ব্যাংক দশ টাকা ত্রিশ পয়সা থেকে দশ টাকায় লেনদেন হয়েছে। এখন যদি আমরা আজকের দিনে টপ গেইনার্স বা মূল্যবৃদ্ধিতে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যবৃদ্ধির শীর্ষে চলে এসেছে National Life Insurance, Khan Brothers, Dhaka Dyeing, M G L B D, Reliance, First Prime Mutual Fund, P D L, G B B Power, Mercantile Insurance, Patoli Textile এবং ডেল্টা লাইফ। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ন্যাশনাল ইন্স্যুরেন্স, খান ব্রাদার্স এবং ঢাকা ডাইং তারা মূলত আজকে হল্টেড হয়েছে। অপরদিকে বাকি সবাই মোটামুটি সাত পার্সেন্ট থেকে আট পার্সেন্ট ও ছয় পার্সেন্টের মতো তাদের মূল্যের বৃদ্ধি ঘটেছে। অপরদিকে আমরা যদি আজকের দিনে টপ লুজার্স বা মূল্যহ্রাসে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে মূল্যহ্রাসের শীর্ষে চলে এসেছে Islami bank, Bashundhara paper mill, Beximco Sukuk bond, Marico, Zeal Bangla, Orion Infusion, Karnaphuli, M T B, Golden Harvest Agro এবং কেপিপিএল। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে মূল্যহ্রাসের যে শীর্ষ দশটি কোম্পানি ছিল তারাও মূলত আজকে সবাই হল্টেড বা হল্টেডের খুবই কাছাকাছি ছিল, অর্থাৎ যে তিন পার্সেন্ট তাদের মূল্য পতন পাওয়ার কথা সেই তিন পার্সেন্টের মতো তাদের মূল্যের পতন হয়েছে। সেক্ষেত্রে ইসলামী ব্যাংক তিন পয়েন্ট পঁচাশি পার্সেন্টের মতো মূল্যের পতন হয়েছে এবং বাকিরা সবাই তিন পয়েন্টের কাছাকাছি তাদের মূল্যের পতন হয়েছে। তো এখন যদি আমরা আজকের দিনের লেনদেনের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকে লেনদেনের শীর্ষে চলে এসেছে Olympic, Grameen Phone, Orion Pharma, BRAC Bank, M G L B D, N C C Bank, Bex Pharma, Square Pharma, N R B Bank এবং রবি। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে অলিম্পিক আজকে মূলত সাঁইত্রিশ কোটি টাকার মতো তাদের লেনদেন হয়েছে, অপরদিকে জিপি বত্রিশ কোটি টাকার মতো, ওরিয়ন ফার্মা তেইশ কোটি টাকার মতো, ব্র্যাক ব্যাংক ষোলো কোটি টাকার মতো, এমজেএল বিডি তেরো কোটি টাকার মতো, এনসিসি ব্যাংক বারো কোটি টাকার মতো, Bex Pharma, Square Pharma, N R B Bank এবং রবি তারা এগারো কোটি টাকা ও দশ কোটি টাকার মতো লেনদেন হয়েছে।
এখন যদি আজকের দিনে ভলিউমের শীর্ষে কারা ছিল তা দেখি, তাহলে দেখা যাবে আজকের দিনে ভলিউমের শীর্ষে চলে এসেছে N C C bank, I F I C bank, N R B bank, Jamuna bank, First Security Islam bank, A B bank, Orion Pharma, S I B L, G I B এবং ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক। তো যাই হোক, ভলিউমের শীর্ষে দেখা যাচ্ছে আজকে সবগুলোই ব্যাংক, শুধুমাত্র একটি ফার্মা সেক্টর রয়েছে এবং বাকি সবগুলো ব্যাংকিং সেক্টর। অর্থাৎ ব্যাংকিং সেক্টরে দেখা যাচ্ছে হিউজ পরিমাণে ভলিউম নিয়ে ইদানিং লেনদেন হচ্ছে। তো এর মধ্যে দেখা যাচ্ছে এনসিসি ব্যাংক আজকে মূলত এক কোটি এক লাখ আটানব্বই হাজার চারশো আটাশিটি শেয়ারের লেনদেন হয়েছে এবং বাকি যে ব্যাংকগুলো রয়েছে তাদেরও মোটামুটি সাতাশি লাখ, পঁচাশি লাখ, পঞ্চান্ন লাখ থেকে শুরু করে ছেচল্লিশ লাখ পর্যন্ত লেনদেন হয়েছে। যাই হোক, ব্যাংকগুলো প্রতি আপনারা নজরে রাখবেন, যেহেতু ব্যাংকগুলো মূলত কিছুটা ভ্যালু নিম্ন পর্যায়ে রয়েছে, অর্থাৎ মার্কেট প্রাইস কিছুটা নিম্ন পর্যায়ে রয়েছে, তাই এগুলো থেকে আমি মনে করি যে ভালো পরিমাণে মুনাফা পাওয়া সম্ভব। তো এখন যদি আমরা আজকের দিনে সেক্টর বেস লেনদেন দেখি, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আজকে যেহেতু সূচক কিছুটা পতন হয়েছে, যেহেতু অধিকাংশ সেক্টরে খারাপ করেছে। তো আমরা যদি দেখি যে কোন কোন সেক্টরগুলো খারাপ করেছে, এর মধ্যে bank, financial institution, jute sector, food and allied, tannery industry, ceramic sector, mutual fund, telecommunication, corporate bond, paper and printing, I T sector এবং pharma sector, travel and leisure এগুলো খারাপ করেছে। তো এর মধ্যে বেশি খারাপ করেছে কারা? Banking sector, financial institution, jute sector, food and allied, telecommunication, paper and printing, corporate bond এবং IT sector O travel and laser এগুলো বেশি খারাপ করেছে, বাকিরাও সামান্য পরিমাণে খারাপ করেছে। অপরদিকে ভালোর কথা যদি বলি, তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে service and real estate, cement sector, miscellaneous, fuel and power, insurance, textile O engineering sector এগুলো ভালো করেছে। তো এর মধ্যে বেশি ভালো করেছে service and real estate, fuel and power, insurance O textile. বাকি যে সেক্টর রয়েছে তারা সামান্য পরিমাণে ভালো করেছে। এখন আমি চলে যাবো আজকের দিনে গুরুত্বপূর্ণ কিছু নিউজে। আতঙ্ক ছড়ানো সেল প্রেসারে দাঁড়াতে পারছে না শেয়ার বাজার। তো কি বলা আছে, আমরা যদি দেখি যে সরকার পরিবর্তনের পর চার কর্মদিবস শেয়ার বাজার বড় পরিবর্তনের হাওয়া দেখা যায়। চার কর্মদিবসে প্রধান শেয়ার বাজার ঢাকা স্টক এক্সচেঞ্জের সূচক বেড়েছিল সাতশো ছিয়াশি পয়েন্ট। তো এরপরে শেয়ার বাজারে দুষ্ট চক্র খ্যাত সালমান শিবলির প্রেতাত্মারা ইতিবাচক শেয়ার বাজারে বড় বাধা হয়ে দাঁড়াতে থাকে। প্রতিদিনই তারা লেনদেনের শুরুতে দিনের সর্বনিম্ন দামে লাখ লাখ শেয়ার সেল বসিয়ে দিয়ে আতঙ্ক ছড়াতে থাকে, যে কারণে লেনদেনের শুরুতেই শতাধিক কোম্পানির শেয়ার ক্রেতাশূন্য হয়ে পড়ে। দেখা যায় যে প্রায় প্রতিদিনই বাজার শুরু হয় নেতিবাচক প্রবণতায়, তারপর ধীরে ধীরে বাজার বড় উত্থানের পথে থাকলেও নানা ধরনের গুজব ও বড় বড় কয়েকটি হাউস থেকে বড় আকারে সেল প্রেসারের চাপে উত্থানের বাজারে পতনের বৃত্তে আটকে যায়। তো আজ মঙ্গলবারও একইভাবে লেনদেন শুরুতে শতাধিক কোম্পানির শেয়ার ক্রেতা শূন্য অবস্থায় দেখা যায়। দিনের সর্বনিম্ন সার্কিট ব্রেকারে এসব শেয়ারের লাখ লাখ শেয়ারের সেল অফার দেখা যায়, অথচ এসব সেল প্রেসার কোনো কোনো হাউস থেকে আসে, কারা এসব সেল প্রেসার বসিয়ে দেয় এই নিয়ে গণমাধ্যমে নানা অভিযোগ তোলা হলেও ডিএসই বা নিয়ন্ত্রক সংস্থার সংশ্লিষ্ট কর্মকর্তাদের কোনো রকম টনক নড়ছে না।
অবস্থা দৃষ্টিতে মনে হচ্ছে তারাও বাজারকে অস্থির করে তুলতে সালমান শিবলির প্রেতাত্মাদের সঙ্গে জোট বেঁধেছে, যে কারণে লেনদেনের শুরু সেল প্রেসারের তাণ্ডব প্রতিদিনই চলছে সমানতালে। তো শুরুতেই আতঙ্ক ছড়ানোর কুচক্রীদের অসৎ তৎপরতা সমানতালে বিরাজমান। বিনিয়োগকারীরা বলছেন যে বিএসইসি ও ডিএসসি সিএসসির ছোট বড় গুরুত্বপূর্ণ পদে যারা বসেছেন তাদের অবিলম্বে সরানো প্রয়োজন, তা না হলে কুচক্রী মহলের অসৎ তৎপরতা কোনোভাবেই প্রতিরোধ করা যাবে না। প্রতিদিন ইতিবাচক বাজার আতঙ্ক ছড়িয়ে টেনে নামবে, প্রতিদিন বাজার ছন্দপতন ঘটবে, যা স্থিতিশীল বাজারের জন্য কোনো রকমই সহায়ক নয়। তো যাই হোক, যে বাজার আসলে এভাবে যখন বড় বড় সেল প্রেশার পড়তে থাকে তখন একটা আতঙ্ক ছড়াতে থাকে, যে কারণে দেখা যায় বাজার উঠতে পারে না। আমি মনে করি যে এখানে অবশ্যই কোনো কারসাজি রয়েছে, অর্থাৎ যারা কুচক্রী রয়েছে এবং যেসব কর্মকর্তার সাথে জড়িত, আমি মনে করি তাদের অবশ্যই পদত্যাগ করা উচিত বা তাদের অবশ্যই চিহ্নিত করে শাস্তির আওতায় আনা উচিত। তাহলে মার্কেট ভালো পথে আগাবে বা মার্কেট ভবিষ্যতে ভালো করতে পারবে, অথবা মার্কেট এভাবেই দেখা যাচ্ছে আবার পতনের বৃত্তে আটকে যাবে। তো যাই হোক, আমি মনে করি অবশ্যই এ বিষয়ে মনে করি যে কর্তৃপক্ষের অবশ্যই জোরালো পদক্ষেপ নেওয়া উচিত। তো যাই হোক, এখন আমি চলে যাবো অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। শেয়ার বাজার সংস্কারে বাংলাদেশকে সাহায্য করবে যুক্তরাজ্য। তো কি বলা আছে যে যুক্তরাজ্য বাংলাদেশের শেয়ার বাজার, ব্যাংকিং খাত, রাজস্ব ব্যবস্থা সংস্কারে বাংলাদেশকে সাহায্য করতে ইচ্ছুক বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। অর্থ উপদেষ্টা বলেন, ব্যাংকিং, রাজস্ব, শেয়ার বাজার আমাদের জন্য খুব তাৎক্ষণিক উদ্বেগ, কারণ আমরা যদি দ্রুত এর সংস্কার না করি তাহলে পরে এটা আমাদের জন্য কঠিন হবে। বাংলাদেশে নিযুক্ত British high commissioner Sarah Cook অন্তর্বর্তী সরকারের অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদের সঙ্গে সাক্ষাৎ করেন। সাক্ষাতে ব্রিটিশ হাই কমিশনার যুক্তরাজ্য এই আগ্রহের কথা জানান বলে ডক্টর সালেহউদ্দিন আহমেদ সাংবাদিকদের বলেন। সালেহউদ্দিন আহমেদ বলেন যে আমরা চাই ব্যবসা বাণিজ্য উন্নতি হোক। যুক্তরাজ্য সরকার অতীতে খুব সহায়ক ছিল এবং আমি আশা করি আগামী দিনেও তারা সহায়ক হবে। তিনি বলেন, যুক্তরাজ্যের সাহায্য এবং সহযোগিতাকে আমরা সাধুবাদ জানাই। আমরা আশা করি বাংলাদেশ ও যুক্তরাজ্যের মধ্যে সহযোগিতা ভবিষ্যৎ দৃশ্যমানভাবে বৃদ্ধি পাবে। তো যাই হোক, আমি মনে করি যে শুধু যুক্তরাজ্যই নয়, যুক্তরাজ্যের পাশাপাশি আমেরিকা এবং মধ্যপ্রাচ্যের দেশও, তাছাড়া ইউরোপের যে অন্যান্য দেশগুলো, তারা যদি বাংলাদেশের শেয়ার বাজার দিকে সুনজর দেয় তাহলে বাংলাদেশের বাজার আমি মনে করি যে কোনো সময় ঘুরে দাঁড়ানো সম্ভব। তবে আমি মনে করি যে সবচেয়ে বেশি যেটা দরকার সেটা হচ্ছে বিদেশি বিনিয়োগ। বিদেশ থেকে যদি বাংলাদেশের শেয়ার মার্কেটে বিনিয়োগ করা যায় তাহলে বাংলাদেশের মার্কেট অবশ্যই ঘুরে দাঁড়াবে। তো যাই হোক, এখন আমি চলে যাবো অপর একটি গুরুত্বপূর্ণ নিউজে। ব্লকে ছয় কোম্পানির বড় লেনদেন। কি বলা আছে যে সপ্তাহের দ্বিতীয় কর্মদিবস মঙ্গলবার ঢাকা স্টক এক্সচেঞ্জের ব্লক মার্কেটে তিরিশটি প্রতিষ্ঠানের লেনদেনে অংশ নিয়েছে। তো এসব প্রতিষ্ঠানের মোট দুশো পনেরো কোটি চুয়ান্ন লাখ চুরাশি হাজার টাকা শেয়ার লেনদেন হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি লেনদেন হতে দেখা গেছে ছয় প্রতিষ্ঠানের শেয়ার। তো এরা কারা? এরা হলো British American Tobacco, Renata Limited, Jamuna Oil, Daffodil Computers, Midland Bank এবং গ্রামীণ ফোন। তো আজ এই ছয় প্রতিষ্ঠানের মোট শেয়ার লেনদেন হয়েছে দুইশো ছয় কোটি তেইশ লাখ টাকারও বেশি।
তো যাই হোক, এই ছয় প্রতিষ্ঠানে মোটামুটি ভালো পরিমাণে লেনদেন হয়েছে। তো আপনারা এই অবশ্যই কোম্পানিগুলো সম্পর্কে খোঁজখবর রাখবেন, প্রয়োজনে বিনিয়োগও করতে পারেন। তবে বিনিয়োগ করার পূর্বে অবশ্যই জেনে বুঝে এবং ঝুঁকি বিবেচনা করে বিনিয়োগ করবেন, কারণ শেয়ার বাজার অত্যন্ত ঝুঁকিপূর্ণ। তো যাই হোক, আজকের মতো ভিডিও আর বাড়াবো না, আজকের মতো এখানে বিদায় নিব। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।